আগের ভিডিওতে তো তোমাদের দেখিয়েছিলাম যে সবাই মিলে আমরা চলে গেছিলাম আমার একটা বোনের বাড়ি, মানে ঐশীর একটা মাসিমণির বাড়িতে। তো ওদের বাড়িতে সেখানে আজকে একটা মেলা ছিল, হরি পুজোর মেলা। তো সন্ধ্যাবেলায় তার জন্য সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি মেলায় যাব বলে। ঐশীকে নিয়ে যাইনি, কারণ ও তো সারাদিন অনেকটা জার্নি করেছে, আর দেখলাম ঘুম ঘুমও ভাব আছে, তো একটু পরেই ঘুমিয়ে পড়বে, তার জন্য আর ওকে নিয়ে গেলাম না। আর মাও যেহেতু যায়নি তার জন্য ঐশীকেও মায়ের কাছে রেখে গেলাম। আর এই যে আমরা রেডি হয়ে কিন্তু সবাই মিলে দেখো হাঁটতে হাঁটতে প্রায় মেলার কাছাকাছি চলেই এসেছি। বাড়ির থেকে মেলা দূরত্ব ওই 5 মিনিট মতো হবে। তো সবাই মিলে হাঁটতে হাঁটতে তো গল্প করতে করতে চলে এসেছি মেলায়। আর দেখলাম যে মেলাটা কিন্তু খুব বেশি একটা জায়গা জুড়ে ছিল না, অল্প একটু জায়গা জুড়েই কিন্তু মেলাটা বসেছে। এখানে মেন দু একটা নাগরদোলা রয়েছে, আর রয়েছে কিন্তু অনেক খাবারের দোকান। তো এখানে মানে হরি পুজো হয়, তো সেই হরি পুজোর জন্যই এখানে এই মেলাটা বসে। প্রায় 3 দিন মতো এই মেলাটা থাকে। তো ঘুরে ঘুরে একটু দেখছিলাম, তো সবার প্রথমে আমার চোখটা গেল এইখানটায়, চোখটা আটকে গেল। বেশ সুন্দর সুন্দর কিন্তু কানের দুল দেখতে পাচ্ছিলাম, তো শুধু দেখেই গেলাম, নিলাম না আর কিছুই। কানের দুল দেখতে দেখতে কিন্তু একটা কানের দুল আমার বেশ পছন্দ হয়েছিল, ভাবলাম নেব, কিন্তু তারপর ভেবে দেখলাম বাড়িতে যে পরিমাণ কানের দুলের স্টক রয়েছে আর আমি তো সেভাবে পরি না, তো তার জন্য ভাবলাম আর বেকার টাকা নষ্ট করে লাভ নেই। তাই ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম এই জায়গাটায়। এই যে বাচ্চা দুটো এখানে একটু লাফালাফি ঝাপাঝাপি করছিল, আর এইদিকে আমি একটু মিঠাই রানীকে নিয়ে মেলাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে রয়েছিল বিভিন্ন ধরনের কাপ সেট, কাচের গ্লাস, এছাড়া রয়েছিল বাচ্চাদের বিভিন্ন খেলনা। তো সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো তারপরে এই দোকানটা থেকে আমি ছোট্ট মিঠাই রানীর জন্য একটা মোবাইল ফোন নিয়ে নিলাম। আর ঐশীর জন্য কী নেবো সেটাই ভাবছিলাম, কারণ ওর তো মোবাইল আছে, তার জন্য ওর আর নিলাম না। তো চলো ঘুরতে ঘুরতে দেখা যাক ঐশীর জন্য কি পছন্দ হয়, তো সেটাই নিয়ে নেব। আর এই ফুচকা গাড়িটা দেখে আমি আর লোভ সামলাতে না পেরে বললাম যে আগে ফুচকাটা খেয়ে নিই, তারপর আমি মেলা ঘুরে ঘুরে দেখব। তার জন্য সবাই মিলে আগে চলে গেলাম ফুচকাটা খেতে। তো ওখান থেকে একটু ফুচকাটা খেয়ে নিলাম, আর ফুচকাটা কিন্তু বেশ টেস্টি ছিল। তো ফুচকা খাওয়ার পর দেখলাম যে পাশেই ছিল একটা ঘুগনির দোকান, কিন্তু এখানে অনেকক্ষণ লাইন দেওয়ার পরও আমি ঘুগনিটা পেলাম না, তাই বাধ্য হয়ে চলে গেলাম আইসক্রিমের দোকানে। আর এই যে ওরা একটু আইসক্রিম খাবে, তাই ওদেরকে একটু আইসক্রিম খাওয়াচ্ছিলাম। আর আমি আইসক্রিমটা খাইনি, তাই পাশে দেখলাম যে একটা লস্যির দোকান আছে, তো ভাবলাম একটু লস্যিটাই ট্রাই করা যাক। গরমে একটু ঠান্ডা ঠান্ডা লস্যি হলে তো বেশ ভালোই লাগে। তো এখান থেকে 2 গ্লাস লস্যি অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো উনি তৈরি করেই দিচ্ছিল।
তো লস্যিটা আমি ট্রাই করলাম, তবে লস্যিটা কিন্তু আমার একদমই ভালো লাগেনি, কারণ দইটা কেমন একটা গন্ধ ছিল, তো যার জন্য ভালো লাগেনি। তো তারপর একটু বাড়িতে মা মাসি ওরা ছিল, তো ওদের জন্য একটু বাদাম ভাজা নিয়ে নিলাম। ঘুরে ঘুরে তো মেলাটা পুরো দেখা হয়ে গেল, কিন্তু ঐশীর জন্য কী নেবো বুঝতে পারছিলাম না। তারপরে এই যে এখানে কিন্তু এই পুতুলগুলো আমার বেশ ভালো লাগছিলো, তাই এই যে পিঙ্ক কালারের ওই বাচ্চা মেয়ে যে ঢোল বাজাচ্ছে, সেই পুতুলটা ঐশীর জন্য নিয়ে নিয়েছিলাম। আর বেরোনোর পথে দেখলাম যে বেশ গরম গরম এগরোল ভাজছে, তাই দেরি না করে আমরা অর্ডার দিয়ে দিলাম গরম গরম এগরোল। তো সেটা খেয়ে তারপর আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দেবো। তারপর তো গরম গরম এগরোলটা খেয়ে সবাই চলে গেলাম বাড়ির দিকে। আর ঐশীও আছে বাড়িতে, আর অনেকটা রাতও হয়ে গেল, এখন প্রায় 9:30 মতো বেজে গেছে। তো চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে আবার বাড়ির দিকে। আর সবাই মিলে কিন্তু হাঁটতে হাঁটতে চলে আসলাম বাড়িতে। আর রাস্তা থেকে আমি কিন্তু খুব সুন্দর একটা গন্ধ পাচ্ছি, বুঝতেই পারছি মাসি কিন্তু ভালো কিছু একটা রান্না করছে। তো এসে দেখি যে মাসি গরম গরম চিকেন কষা রান্না করে রেখেছে আমাদের জন্য। তো সেটা দেখে আর লোভ সামলাতে না পেরে তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে কিন্তু আমি খেতে বসে পড়লাম। আর ছিল পুঁই শাক আর চিকেন কষা আর সঙ্গে পেঁয়াজ, কারণ পেঁয়াজ না হলে তো আমার একদমই চলে না। তো তারপর সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিলাম। এখন প্রায় ওই 10:30 মতো বাজে, আর সবার আওয়াজ পেয়ে দেখছি ঐশীও ঘুম থেকে উঠে পড়েছে। তাই এই যে ঐশী খেলনাগুলো নিয়ে একটু দিদুনের সঙ্গে খেলা করছে। এরপর আমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ঐশীকেও খাইয়ে নিয়েছিলাম। তো তারপর দেখছি তো আমাদের জন্য বিছানা একদম রেডি করে রেখেছে, তাই বেশি দেরি না করে এবার একটা লম্বা ঘুম দিয়ে নেবো। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ও আর একটা জিনিস তো একদম ভুলেই গেছি, মেলায় গিয়ে যে এত এত সেলফি তুললাম সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি। চলো মেলায় গিয়ে যেসব সেলফি তুলেছিলাম সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা দেখতে থাকো।